সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এ পর্যন্ত 13 পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে নিশ্চিত করেছেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক। জানান, হতাহতের সংখ্যা বাড়তে পারে। এ বিষয়ে আরও জানাতে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের সাথে।
11টা 11:30 12টার দিকে ওরা এক এক করে থানার ভিতরে ঢুকে ওরা আমাদের পুলিশের 11 জনকে মেরে ফেলছে। এখনো আরো অনেকেই মানে নিখোঁজ আছে, আমরা জানি না কতজন মারা হয়। 11টা ডেড বডির মতো এখন পর্যন্ত আমরা।
এ বিষয়ে আরো জানাবেন হীরক গুণ। আমাদের সাথে টেলিফোনে যুক্ত হচ্ছেন হীরক গুণ। হীরক, সবশেষ কি অবস্থা দেখছেন সেখানে এই মুহূর্তে?
আজকে কিন্তু সকালে সিরাজগঞ্জে যে আন্দোলনকারীদের সাথে আওয়ামী লীগের যে সংঘর্ষ, বিভিন্ন সংঘর্ষ হয়েছে, এই সংঘর্ষ বিভিন্ন উপজেলায় কিন্তু ছড়িয়ে পড়ে এবং এই সিরাজগঞ্জ শহরের কিন্তু যে বিভিন্ন সড়কে কিন্তু পাল্টা দেওয়া ইট পাটকেল নিক্ষেপ সংঘর্ষের ঘটনা ঘটে। এবং আমরা যেটি খবর পেয়েছি যে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় সেখানে কিন্তু উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক, একজন স্থানীয় সাংবাদিক সহ সেখানে 6 জনের মৃত্যুর খবর কিন্তু আমাদের স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার নিশ্চিত করেছেন। এদিকে আমরা কথা বলেছিলাম রাজশাহী রেঞ্জে যিনি অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক, তিনি আমাদের নিশ্চিত করেছেন যে সিরাজগঞ্জ এনায়েতপুর থানায় সেখানে কিন্তু আর 11 জন পুলিশ নিহত হওয়ার ঘটনা কিন্তু তিনি নিশ্চিত করেছেন। এছাড়াও আমরা দেখেছি অনেকেই কিন্তু আসলে আহত হয়েছে এবং এখানে স্থানীয় সংসদ সদস্য সিরাজগঞ্জ সদর এবং সাবেক সংসদ সদস্য সহ কিন্তু তাদের বাসভবনে ভাঙচুর ঘটনা ঘটে এবং সেখানে জেলা আওয়ামী লীগ কার্যালয়, মহিলা আওয়ামী লীগ কার্যালয় সহ বিভিন্ন কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা কিন্তু সেখানে ঘটে। তবে এখন পর্যন্ত কিন্তু আমরা যেটি দেখেছি যে থমথমে অবস্থা কিন্তু আসলে বিরাজ করছে। পুরো সকাল 11টা, বেলা 11টার থেকে কিন্তু ঠিক দুপুর পর্যন্ত এই সংঘর্ষটি চলে। আমাদের রায়গঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যিনি কর্মকর্তা তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে তারা সেখানে যে রায়গঞ্জে যে 6 জন নিহত হয়েছে এটি কিন্তু আমাদের উপজেলা নির্বাহী অফিসার সেটি আমাদেরকে নিশ্চিত করেছে। তবে এখন পর্যন্ত কিন্তু সিরাজগঞ্জের যেটি সার্বিক অবস্থা সেটি কিন্তু থমথমে অবস্থায় রয়েছে।
হীরক, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে যুক্ত হয়েছিলেন হীরক গুণ।